নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের সবজি মার্কেটে। এখন আমি আপনাদের এই গোবিন্দপুরের সবজি মার্কেটটি ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
দশ টাকা, পটল কুড়ি টাকা, লতি দশ টাকা, কলমি শাক আট টাকা।
সারা শান্তিপুরের চাষিরা এই গোবিন্দপুরে প্রতিদিন সকালে এই কাঁচা শাকসবজি নিয়ে এসে বিক্রি করে।
এ দেখো, এ ছবিটা আগে তোলো, তুললে তো আপনার নেট।
সবজিতে এখন দাম কম হয়ে গিয়েছে।
ধর আগে।
কাঁচা আম পনেরো থেকে আঠেরো টাকা কিলো দাম বিক্রি হচ্ছে। যে যেদিকেই তাকাবেন সেই দিকেই শুধু সবজি আর সবজি।
জল মারবা ধুয়ে যাবে,
বন্ধুরা, আমি যদি সময় পাই তাহলে আপনাদের মাছ বাজারটিও ঘুরিয়ে দেখাবো। পটল বিক্রি হচ্ছে পনেরো থেকে আঠেরো টাকা কিলো দামে।
বরবটি বরবটি হ্যাঁ তিরিশ টাকা কেজি মাত্র।
কত করে?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কিলো।
এ বিপুল,
কলা তিন টাকা থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা দামে পিস বিক্রি হচ্ছে।
কিছু ভালোই আছি।
কেমন আছেন? বিজনেস কেমন চলছে?
বিজনেস তো ভালো না দাদা, পটল বিক্রি নাই। কালকে মূল্য পঁচিশ টাকা বেচলাম, আজকে পনেরো টাকা, তাও খাচ্ছে না। এই যে এখন পুঁই শাক পড়ে আছে, ধনে পাতা পড়ে আছে।
একদিন
কি করবো এইভাবে চাষিরা তো মারা পড়ে যাবে।
একদিনের মধ্যে এত? আচ্ছা, তো তাহলে এখন আর দাম নাই সবজিতে?
না না, সবজির দাম অনেক কাটে গেছে।
কয়েকদিন আগে কেমন ছিল দাম?
তিন চার দিন আগে মোটামুটি ছিল পঁচিশ টাকা পটল ছিল, আজকে তো কুড়ি বাইশ টাকা, আঠেরো টাকা হয়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওই দেখেন ইঁচড় আট টাকা কিলো, তাও খাচ্ছে না। হ্যাঁ, ইঁচড় আট টাকা কিলো, তাও খাচ্ছে না।
কিশোর কত করে?
তরমুজ দেখে নাও, তরমুজ দেখে খাও, তরমুজ দেখে খাও,
অনেক বেলা হয়ে যাওয়ার কারণে বাজারে খরিদ্দারির পরিমাণ কম হয়ে গিয়েছে। এই যে ধনে পাতা বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা করে কিলো। মিষ্টি কুমড়ো দশ টাকা থেকে বারো টাকা কিলো দামে বিক্রি হচ্ছে। লঙ্কা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দামে বিক্রি হচ্ছে। এখানে লঙ্কা বিক্রি হচ্ছে পনেরো থেকে কুড়ি টাকা কিলো দামে।
কুড়ি টাকা কিলো, শুধু কুড়ি। চলো লঙ্কা কুড়ি টাকা কিলো।
ডাটা কত করে? দু টাকা কিলো দামে বিক্রি হচ্ছে ডাটা। কাঁঠালের রিসোর্ট বিক্রি হচ্ছে আট টাকা থেকে দশ টাকা দামে। এই দেখুন বন্ধুরা, সবজির মার্কেটে আঙুর বিক্রি হচ্ছে খুব কম দামে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দামে কিলো বিক্রি হচ্ছে।
কম দামে উড়ে গেছে হাওয়া সেদিন ঝড়ে।
লালে লাল, আমি এই পাশটা তুলবেন। আমরা গোবিন্দপুরের গর্ব, চার পুরুষের বাস, কবির মানুষ। এই আমার
দশ টাকা থেকে বারো টাকা দামে বিক্রি হচ্ছে তরমুজ।
সবজি নিয়ে চাষিরা বসে আছে, এখনো বিক্রি হয় নাই। এখনো পর্যন্ত লাউ বিক্রি হয় নাই, পাঁচ থেকে ছ টাকা দামে বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়ো বাজারে বিক্রি নাই, খুব কম দাম। এই যে চাষি দাঁড়িয়ে আছে নিয়ে। এখানে প্রচুর পরিমাণে টমেটো আছে। চলো
ওরম তুললে হবে না, এক ব্যাগ ঢালে ফেলে দিয়ে বলতে
কাঁধে কাঁধে।
ভালো টমেটো দিচ্ছি, এক ব্যাগ নিয়ে নাও।
এখানে কলা বিক্রি নাই।
কলা বিক্রি নাই, কিছু না, আমাদের কিছু দেয়। হ্যাঁ।
চলুন বন্ধুরা, একটু মাছ বাজারটি ঘুরে দেখি। এই যে সেই মাছ বাজার,
আর বাদ বাকি মাছ
বিভিন্ন রঙের।
বলেন দাদা, ভালো ভালো মাছ পাওয়া যায়। একশো টাকা, একশো টাকা, একশো টাকা। বলেন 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 বলেন।
দাদা কি মাছ কত করে?
মাছ লাগবে দাদা, ভালো ভালো মাছ আছে।
সিলভার কত করে? চিংড়ি সিলভার কত করে?
চিংড়ি তিরিশ টাকা শো, চিংড়ি তিরিশ টাকা শো,
চিংড়ি তিরিশ টাকা শ। দেখুন বন্ধুরা, আরে এখানে কাতলা
কাতলা গোটা আড়াইশো, কাটা সলিড সাড়ে তিনশো, গোটা আড়াইশো, কাটা সলিড সাড়ে তিনশো টাকা।
খুব সুন্দর সুন্দর মাছ এখানে বিক্রি হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি একটু একটু লং হতে পারে, আশা করি আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। পাঁচশো টাকা দামে বিক্রি হচ্ছে কিলো। এখানে বিলের এবং চালানি সমস্ত রকমের মাছ পাওয়া যায়। জিওল বিক্রি হচ্ছে আটশো থেকে নশো টাকা করে কিলো। দেখি বন্ধুরা, এত মাছ দেখলাম, এখন এই আমি এখান থেকে কিছুটা চিংড়ি নেব। আচ্ছা, তিনশো গ্রাম দেন,
তিনশো চিংড়ি দে।
দেন, ভিডিও চলছে। হ্যাঁ
ঠিক আছে, আমার ছবি যেন দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ, তিনশো গ্রাম দেন। এই যে আমাকে চিংড়ি দেয়।
এই একশো, এই একশো, এই একশো, এই একশো।
হ্যাঁ, ওজন করেন।
চিংড়ি হবে, চিংড়ি হবে, চিংড়ি হবে।
সিলভার ওই কাতলা, সিলভার ওই কাতলা দিকে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ পনেরো টাকা সব, কুড়ি টাকা সব।
ঠিক আছে, চিংড়ি আমার কেনা হয়ে গিয়েছে। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।